আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি। গ্রামের প্রকৃতির সৌন্দর্যটাই অন্যরকম। সকালের প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর, মনোমুগ্ধকর, সেটা বলে বোঝানো যাবে না। দেখুন চতুর্পাশে কি সুন্দর একটা মুভমেন্ট, দেখেই মনের মধ্যে একটা শান্তি অনুভব করতেছে। সকাল সকাল প্রকৃতির পাশাপাশি হাঁটাটাও অনেক ভালো লাগে আমার, যেটা একদিকে যেমন মন প্রফুল্ল হয়, অপরদিকে স্বাস্থ্য ভালো থাকে। আর শহরের তুলনায় গ্রাম অনেক সুন্দর। গ্রামের হাওয়া বাতাস একদম ফ্রেশ। এই গ্রামটাতেই আর গ্রামে এই কারণে ভালো লাগে যে গ্রামে একদম বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, যেখানে কোনো ভেজাল থাকে না, একদম ফ্রেশ বাতাস। তো চলুন আজকে সকাল সকাল আপনাদের আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাই। যেদিকেই তাকায় মন প্রাণ একদম ভরে যায়। আহ, কি শান্তি! গ্রামের এই ছোট ছোট আইলে হাঁটতে কি যে মজা, আপনাদেরকে একদম বলেই বোঝাতে পারবো না। <laughs> কি বলবো, দেখুন না কি চিকন চিকন আইল। আসলে কি বলবো, গ্রাম যে এত সুন্দর, যদি গ্রামে আমার জন্ম না হতো তাহলে আমি বুঝতে পারতাম না যে গ্রাম এত সুন্দর। অপরূপ সৌন্দর্য গ্রাম, যেখানে কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই ফসলগুলো তারা উৎপাদন করেন। গানের তালে তালে তো আসল কথা তো আপনাদের বলাই হয়নি। আপনাদের এতক্ষণ যে জায়গাটি দেখালাম, এটা আমাদের বাংলাদেশের রাজশাহী বিভাগের একদম উত্তর পশ্চিম কর্নারে, যেটা নওগাঁ জেলা, সেই নওগাঁ জেলা থেকেই বলতেছি। এটা আসলে নওগাঁ জেলারই একটা গ্রাম। গ্রাম যে এত সুন্দর, দেখুন আপনারা পাশে থাকবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব, অবশ্যই আপনারা পাশে থাকবেন। তো চলুন আরও ভালো করে দেখে আসি গ্রামটা। এখন যে সময়টা যাচ্ছে, এই সময়টা ধান লাগানোরই সময়। পুরো গ্রাম, একদম গ্রামের মাঠ শুধু ধান আর ধান লাগায় ভরপুর। দেখুন।